নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি সেদ্ধ আলু আর সুজি দিয়ে সুন্দর চটপটা স্ন্যাক্সের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার ভিডিওটা দেখতে থাকবেন। এই স্ন্যাক্সের রেসিপিতে লাগছে সুজি, সেদ্ধ আলু, গাজর, কয়েকটা শুকনো লঙ্কা, জিরে, ধনে, এগুলো আমি খালি কড়াই ভেজে নেব। আর লাগছে কারি পাতা। প্রথমে গাজরের খোসা ছাড়িয়ে ধুয়ে গ্রেট করে নেব, সেদ্ধ আলুও গ্রেট করে নেব। গাজর গ্রেট করে নিয়েছি, এবার আলু গ্রেট করে নেব। সব আলু গ্রেট করে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, জিরে আর ধনে। এবার শুকনো খোলায় ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, নামায় নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি এক বাটি জল আর দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ। সেই বাটিরই এক বাটি সুজি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। এবার সুজির জলটা শুকিয়ে গেছে, দিয়ে দিচ্ছি গ্রেট করা আলু। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর, কারি পাতা কুচি। ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার শুকনো খোলা ভেজে নেওয়া শুকনো লঙ্কা হাফ বাটা করে দিয়ে দিচ্ছি। এবার ভেজে নেওয়া শুকনো খোলায় জিরে আর ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার মিশ্রণটা নামিয়ে নিয়ে হাতে ভালো করে মেখে নেব। নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে এবার হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়েছি। এবার ছোট ছোট লেচি কেটে নেব। এরকম ছোট ছোট লেচি কেটে নিচ্ছি।
হাতে একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি। এবার আপনারা যে যেমন শেপে সেই যে যার যেরকম শেপ পছন্দ সেরকম বানিয়ে নেবেন। আমি এরকম লম্বা লম্বা করে বানিয়ে নিচ্ছি। এরকম করে আমি সবগুলো বানিয়ে নেব। সবগুলো আমার স্ন্যাক শেপ বানানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এরকম করে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। কড়াই আছে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আমি এখানে সানড্রপের সাদা তেল ব্যবহার করছি। এবার একটা একটা করে স্ন্যাক্স ভেজে নেব। হালকা আছে গোল্ডেন কালার করে ভেজে তুলে নেব। আর এক খোলা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সবগুলো স্ন্যাক্স ভেজে নেব। সবগুলো আলু আর সুজির স্ন্যাক্স ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সবগুলো স্ন্যাক্স আমার রেডি হয়ে গেছে। বিকেলে এরকম করে স্ন্যাক্স বানিয়ে টমেটো সসের সঙ্গে পরিবেশন করুন, দারুণ খেয়ে দেখবেন দারুণ লাগবে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।